সবসময় নতুন কিছু দেখায়, আর আজকে আর এক নতুন জিনিস দেখায়, আনারস। অনেকে গাছ দেখায় কিন্তু আনারস হয়ে আছে দেখাতে পারে না, কিন্তু দেখুন আমি এমন জায়গায় চলে এসেছি যে আনারস হয়ে আছে। এই দেখুন আনারস। এর আগে আমি সত্যি কোনোদিন আনারস গাছে দেখিনি। এই যে আনারস হয়ে আছে এখানে, একটা দুটো নয় অনেক হয়ে আছে। এই দেখুন এখানে হয়ে আছে, ওই যে অনেক আনারস হয়েছে। এই গাছগুলো পাঁচশো টাকা করে পেয়ে যাবেন কমল নার্সারিতে। খুব বড় গাছ, দেখে নিন। আর চলে আসুন কমল নার্সারি, যদি আনারস গাছ নিতে চান তো চলে আসুন। কেউ যদি মিলি গাছ পছন্দ করে থাকে, এর মধ্যে খুব সুন্দর ফুল ফোটে, এই যে লাল কালারের ফুলগুলো ফুটে আছে, এগুলো মিলি গাছ, এগুলো এখানে অ্যাভেলেবেল আছে, আপনি এসে এখান থেকে নিয়ে নিতে পারেন। এছাড়াও বাড়ি সাজানোর জন্য বা ছাদ সাজানোর জন্য এই যে সাইডে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এরই ছোট চারা এখানে রাখা আছে। এই যে চাইলে আপনারা এসে এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের বাহারি গাছ এখানে পাওয়া যায়। টেবিল কামিনী আছে, আপনারা এখানে এসে এগুলো দেখে নিয়ে নিতে পারেন। কমল নার্সারি, হাওড়া, আন্দুল। আমরা আজকে যে নার্সারিতে এসেছি সে নার্সারি, এটা হচ্ছে একটি মাদার গাছ, এটা হচ্ছে একটি আম্রপালি জাতের গাছ, আম গাছ। দেখতেই পাচ্ছেন কি সুন্দর আম হয়ে রয়েছে আম্রপালি। আর এর চারাও এখানে অ্যাভেলেবেল আছে, আমি দেখাবো একের পর এক মাদারগুলো গাছগুলো আমি দেখাবো। এখন আমি যে নার্সারিতে আছি হাওড়ারই একটি খুব প্রাচীন নার্সারি, কমল নার্সারি। এটা হাওড়ার মধ্যেই আছে, আন্দুলে। আমি এখানে দেখাবো যে এখানে মাদার গাছগুলো আগে দেখিয়ে নেবো, তারপর চারাগুলো আমি দেখাবো। কারণ মাদার গাছ যেখানে আছে সেখান থেকেই চারা কেনা উচিত, তাই আমি মাদার গাছগুলো একটু দেখিয়ে নিই। দেখুন সুন্দর মাদার, ছোটো ছোটো মাদার গাছে কত আম হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন আরও আছে এখানে একটি, এখানে আবার সুন্দরভাবে গাছগুলো কেমন বসানো হয়েছে দেখুন, মাটি টেনে হয়ে গেছে আমগুলো। তাছাড়া এদিকেও আছে, এদিকে তো ঝাড়ে ঝাড়ে গাছ তো পুরো ভেঙে পড়ার ভাব। এই দেখুন কীভাবে আম হয়েছে এখানে, মানে গাছটা পুরো ঝুলে গেছে। এগুলো কমল নার্সারির মাদার গাছ। এবং আমি চারার দিকে এবারে চলে যাব, চারাও আপনাদের দেখাবো যে এখানে কী কী ধরনের চারা রয়েছে। কেউ যদি এই বড় বড় আম গাছগুলো নিয়ে যেতে চান, এগুলো বিক্রির জন্য আছে, এগুলো নিয়ে যেতে পারেন। এতেও আম হয়ে আছে, এগুলো কুড়ি ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। কেউ যদি এসে নিয়ে যেতে পারেন, এগুলো নিয়ে যেতে গেলে আপনাকে তো গাড়ি নিয়ে অবশ্যই আসতে হবে কমল নার্সারিতে, নাহলে এগুলো আপনি নিয়ে যেতে পারবেন না। বিশাল বড় বড় হাইট হচ্ছে আট ফুট, ন ফুট, কোনো কোনোটা দশ ফুটের গায়ে গায়েও আছে। আমি দেখাই, বিভিন্ন জাতের এখানে আম হয়ে আছে। এই দেখুন, এই দেখুন এটা ব্যানানা ম্যাঙ্গো, এই দেখুন এটা ব্যানানা ম্যাঙ্গো, আমের কাটিংটা দেখে নিন। আরও বিভিন্ন জাতের আম এখানে আপনি পেয়ে যাবেন। আর এই গাছগুলো জাস্ট নিয়ে গিয়ে লাগাবেন, ব্যাস, আর কিছু আপনাকে করতেই হবে না। শুধু ভালো করে ঠিকঠাক মতো সার দিতে পারলেই গাছগুলো একদম তৈরি হয়ে যাবে আপনার ছাদে একদম। আর দেখুন এখানে কত পরিমাণে চারা রয়েছে। এইভাবে আমি আপনাদেরকে দেখাই, একটা ঝাড়ে ঝাড়ে তিনটে চারটে করে আম, মানে এই গ্রো ব্যাগের মধ্যে যদি এত আম হতে পারে, এটা যখন আপনি টবে বা ড্রামে লাগাবেন তখন এর থেকেও বেশি হয়তো আম আরও ধরবে তখন। লাল আম খুঁজি, আর সেই লাল আমের কাছে আর চলে এসেছি। এটার নাম হলো আমেরিকান রেড পালমা। একেবারে ফল হয়ে রয়েছে প্রমাণসহ আমেরিকান রেড পালমা। গাছটির হাইট প্রায় তিন ফুট, আর গাছটি রয়েছে কুড়ি ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে। এখানে অনেকগুলি গাছ হয়েছে, অনেক পুরনো পুরনো গাছ। দেখুন এটা আমেরিকান রেড পালমা। এই গাছগুলো এখানে আপনি হাজার টাকায় পেয়ে যাবেন ফলসহ। কমল নার্সারি, হাওড়া, আন্দুল। এছাড়াও আপনি আরও বিভিন্ন ধরনের আম পেয়ে যাবেন এখানে। এখানে আপনি পেয়ে যাবেন ব্যানানা ম্যাঙ্গো, দেখে নিন ফল সহ ব্যানানা ম্যাঙ্গো আপনি এখানে পেয়ে যাচ্ছেন। দেখুন ঝাড়ে ঝাড়ে ফল হয়ে আছে, ভেতরেও অনেক ফল আছে। যে আগে আসতে পারবে সে ফল দেখে গাছ নিয়ে যেতে পারবে। এছাড়াও ফল সহ সবেদা গাছ এখানে আছে, যেমন ক্রিকেট বল, দেখে নিন এগুলো ক্রিকেট বল, এগুলো গোল আকৃতির, তাই এটাকে ক্রিকেট বল বলা হয়। এছাড়াও আছে ল্যাংচা সবেদা, সেগুলো একটু লম্বা ভাব, আমি সেগুলো আপনাদের দেখাবো। যেমন এই সবেদাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ল্যাংচা সবেদা, এটা এইভাবেই লম্বা হয়। আর যেটা গোল হয় ওটা ক্রিকেট বল। এখানে সব ধরনের গাছ অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন। এছাড়াও এখানে এরকম ঝাউ গাছ রয়েছে, একেবারে টবে রেডি করা। দেখুন কত ঝাউ গাছ।
কেউ যদি এই ঝাউ গাছ বাড়িতে রাখতে চান অবশ্যই আসবেন, এই ঝাউ গাছ নিয়ে যাবেন। খুব ভালো এই ঝাউ গাছগুলো দেখতে লাগে। মাদার গাছগুলো দেখেছিলাম আমের, এখানে তারই চারাগুলো রাখা রয়েছে, দেখে নিতে পারেন। এখানে প্রচুর সংখ্যায় চারা রাখা আছে, এমনকি আম ধরে গেছে সেরকমও গাছ রয়েছে। এই দেখুন প্রচুর চারা আমের, আপনি এসে অবশ্যই দেখে নেবেন। আপনাদের জন্য রাখা থাকে, এগুলো দেখে শুনে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এদিকেও চারা আছে, প্রচুর চারা আছে আমের। তো আপনারা, আমি বলবো যে আমার ওপর বিশ্বাস করে নেবেন না, আপনি নিজের মতো করে দেখে নেবেন, কারণ ভালো গাছ আপনাকে দেখে নিতে হবে। কেউ আপনাকে ভালো গাছ খুঁজে দেবে না, সেটা আপনাকে বেছে নিতে হবে। যারা পেয়ারা গাছ পছন্দ করেন ছাদে, এই এখানে পেয়ে যাবেন পেয়ারা গাছ। পেয়ারা হয়ে আছে, দেখুন কত সুন্দর পেয়ারা হয়ে আছে। একটা ছোট ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে কি সুন্দর পেয়ারা হয়ে আছে। এগুলো একশো থেকে দুশো টাকার মধ্যে আপনি পেয়ে যেতে পারেন এখানে। এছাড়া ছোটো গাছও আছে, ছোটো গাছও পেয়ে যাবেন। আপনাকে এসে দেখে নিতে হবে। গাছ বেছে কিন কেনার দায়িত্ব আপনার। দেখুন একটা ডালের মধ্যে কটা পেয়ারা ধরেছে, দেখুন এই দেখুন ছ আটটা পেয়ারা ধরেছে একটা ডালে। এরকম গাছ আপনাকে বেছে নিয়ে যেতে হবে। আবার এখানে নিচেও রয়েছে ওই ডালটাতে, দেখুন ওই গাছটাতে দশ বারোটা যদি এখনই এই গাছে পেয়ারা ধরে, এই গাছটা যখন টবের মধ্যে চলে যাবে তখন এটা আরও কত পেয়ারা ধরবে তার ঠিক নেই। তাই গাছ দেখে কিনে নিয়ে যান। আরও একটি সুন্দর গাছের কাছে চলে এলাম। এই ফুলটা আমার খুব ভালো লাগে, কালারটা দেখুন খুবই সুন্দর, দেখতেও খুব দারুণ লাগে। এই ফুলটার এই প্রথম আমি দেখছি কমল নার্সারিতে, এর আগে একবার দেখেছিলাম আর এখানে দেখলাম। এই গাছটা পুরো টবের মধ্যে সেট করা একদম। এগুলো আপনি এখানে পেয়ে যাবেন একদম রেডি গাছ। দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো, দেখুন। এর আবার একটা সাদাও ভ্যারাইটি আছে, দেখুন এটা সাদা ভ্যারাইটি, এটাও দেখতে দারুণ লাগছে। এটা হলুদের সঙ্গে সাদার ভ্যারাইটি। কুল গাছ পছন্দ করেন তাদের জন্য এখানে কুল গাছও রয়েছে। কুল গাছের কালেকশান অনেক আছে, দেখুন সব কুল গাছেই প্রায় ফুলে ভর্তি। দেখে নিন অনেক কুল গাছে ফুলও হয়ে গেছে এবং অনেক কুল গাছে ফুল এসছে সবে সবে। দেখুন যেমন এখানে বড় বড় কুল হয়ে গেছে আর এখানে ফুল এসছে। এগুলো হচ্ছে আমরা যে বাজার থেকে কিনি নারকেলি কুল, ওইগুলো এই কুলটাই। দেখুন এখানে আমরা থাই মিষ্টি কামরাঙা দেখতে পাচ্ছি। দেখুন ফল হয়ে রয়েছে গ্রো ব্যাগের মধ্যে। এ দেখুন কত সুন্দর ফল হয়ে রয়েছে গাছগুলোতে। আর গাছগুলো বেশ হেলদি গাছ। দেখুন চার ফুট পাঁচ ফুট হাইটের আছে মিষ্টি কামরাঙা থাই। আর তার পাশেই ঠিক রয়েছে এটা অ্যাসেম্বলি বাতাবি লেবু, এতেও বাতাবি লেবু হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এখানেও আছে বাতাবি লেবু, অ্যাসেম্বলি বাতাবি। একটা আঙ্গুর গাছ ছাদে বসায়, সেই আঙ্গুর গাছেরই এখানে চারা রয়েছে, দেখে নিন। আমি দামটা বলছি না, আপনারা এসে অবশ্যই এগুলো জেনে নেবেন যে কী দাম আছে। এখানে বিভিন্ন ধরনের গাছ, ছোট থেকে বড় সবের দাম বলা অসম্ভব। আপনি যেটা পছন্দ করবেন সেটাই দাম এখানে বলে দেওয়া হবে। আপনি চলে আসুন কোমল নার্সারি, হাওড়া আন্দুল। যারা সবেদা গাছ পছন্দ করেন, দেখুন এখানে সবেদা গাছ রয়েছে। এই সবেদা গাছগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। যেমন ল্যাংচা সবেদা আছে এবং ক্রিকেট বল, দুরকমই সবেদা হয়। তো আপনি দুটো সবেদা গাছ এখানে পেয়ে যাবেন, গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। কিছু কিছুতে ফল এসছে, কিছু কিছুতে কুঁড়ি এসছে। তো আপনাকে ওটা দেখে নিয়ে নিতে হবে। তো আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা নিয়ে যাবেন। এখানে কালো জামের গাছ, কালো জাম হয়ে রয়েছে কি সুন্দর, একেবারে টবে সেট করা কালো জামের গাছ। নিয়ে গিয়ে বসাতে হবে না, যা বসানোই আছে গাছগুলো, শুধু এসে নিয়ে যাবেন তাহলেই হবে। কালো জামের গাছ এসে দামটা জেনে নেবেন। এখানে বেশ কিছু ইনডোর প্ল্যান্ট রয়েছে, দেখুন কি সুন্দর পাতাগুলো, কি সুন্দর। এখানে আর একটা, আরও একটা রয়েছে, এখানে আরও একটা রয়েছে। এই ধরনের গাছ অনেকে পছন্দ করে বাড়ির ব্যালকনিতে বা বারান্দায় রাখার জন্য। দেখুন কত সুন্দর গাছ। এমন গাছ একটা বাড়িতে থাকলে অনেকেই তারিফ করবে। দেখুন পাতাগুলো কি সুন্দর কাটা কাটা। এছাড়াও আরও অনেক ধরনের ইনডোর গাছ এখানে রয়েছে। এগুলো আপনাকে নিতে হলে আসতেই হবে কমল নার্সারি, হাওড়া আন্দুল, সরস্বতী ব্রিজের কাছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি আরজু আর আপনারা দেখছেন Green plant Kolkata. আজ আমি চলে এসেছি কোমল নার্সারি হাওড়া আন্দুলে। এখানে আমি প্রায় এসে থাকি আর এখানের গাছ খুবই ভালো। আপনারা ও এখানে আসতে পারেন এবং এখানে প্রতিটা গাছ একেবারে হেলদি, আপনি গাছ দেখে নিতে পারেন। এখানে ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট সব ধরনের গাছ আপনি পেয়ে যাবেন। আর Green plant Kolkata সবাই দেখতে থাকবেন। আশা করছি আগামী দিনে আপনারা আরও আরও নতুন ভালো ভালো ভিডিও পাবেন আমার কাছ থেকে। যারা চ্যানেলে নতুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আপনাদের জন্য এই চ্যানেল এগিয়ে যাবে আর আপনাদের নতুন নতুন গাছের সন্ধান দেবে এই চ্যানেল।